আমরা পরবর্তী আলোচককে ডেকে নিচ্ছি। আমাদের আজকের টপিক july পরবর্তী ছাত্র রাজনীতি এবং ডাকসু নির্বাচন, এই টপিকের উপর আলোচনা পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি যিনি ফ্যাসিবাদের সময় থেকে এখনও পর্যন্ত বিভিন্ন আন্দোলন সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, স্বাধীন বাংলাদেশ ছাত্র সংসদের আহ্বায়ক আমাদের সকলের প্রিয় জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ ভাইকে। মঞ্চে আসছেন জামাল উদ্দিন মোহাম্মদ খালিদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা মান ওয়ালা, আম্মা বাদ। ফেসিবাদের পতন ও পথে গণভবনের বর্ষপূর্তিতে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই সেশন ফেসিবাদের পতন পরবর্তী রাজনীতি ও ডাকসু, এই আলোচনায় আমাকে ইনভাইট করার জন্য ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাচ্ছি। আসলে এমনভাবে এটা সাজানো হয়েছে শ্রোতাদেরকে দেখতে পাই না, যার কারণে কথা বলে আসলে শ্রোতাদেরকে দেখতে না পেলে কথাটা, হ্যাঁ এবার ভাল লাগছে একটু, যে কজনই থাকুক। তো আমি একটু আবেগী মানুষ, সাথে সাথে আবার একটু কাঠখোট্টা মানুষও। অর্থাৎ আবেগ দিয়ে যেমন আপনাকে ভালোবাসি, আবার কিছু জায়গায় হয়তো ঠোঁটকাটা কথাবার্তা বলে দেই, যার কারণে হয়তো আপনারা অনেকেই নারাজ, এজন্য নাম ডাকার পরে হাততালি একটু কম পড়েছে আর কি। তো ওটা কোনো ব্যাপার না। আমি আজকে আপনাদের এখানে আসবো কি আসবো না অনেকেই চিন্তা করেছেন, আপনারা অনেকেই আহ্বান করেছেন, আমি জানি অনেক সংগঠনই আসেনি। তো আমি নিজেও চিন্তা করেছিলাম যে গতকাল যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে, তারপর আমি গেলে আবার আমার রাজনীতির কোনো সমস্যা হয় কিনা। পরবর্তীতে আমি আবার চিন্তা করলাম যে এই যে না যাওয়া বা এই যে বয়কট করা, এর মাধ্যমে কিন্তু একটা জিনিস আবারও পুনর্প্রতিষ্ঠিত হবে, সেটা হচ্ছে কিছু মানুষকে বা কোনো সংগঠনকে কোনো একটা অংশকে উন্মানুষ বানিয়ে দেওয়া। যে উন্মানুষ একসময় আমি নিজেও ছিলাম, সেটা যে সংগঠনের আওতায় থাকি না কেন, আমার এই পোশাক, আমার এই কালচার, আমার এই বেশভূষা, এটা একসময় উন্মানুষের বেশভূষায় ছিল। ফলশ্রুতিতে আপনার সাথে আমার রাজনৈতিক যতই মত পার্থক্য থাকুক এবং দেখতে যতই বিরোধ থাকুক, মৌলিক জায়গায় আমার মনে হয় যে আমাদের এক থাকা উচিত। সে চিন্তা থেকে এখানে এসে দাঁড়ানো।
আমাকে আজকে যে সংগঠনের নামে এখানে পরিচয় দেওয়া হয়েছে, এটা খুবই অল্প সময় আগে করা, একদমই নতুন। তার আগে আমি 2022 সাল পর্যন্ত একটা সংগঠন করেছি, যে সংগঠনের ঢাবি সেক্রেটারি একটু আগে বক্তব্য দিয়ে গেছেন। তো সেই একযোগের সাংগঠনিক ইসলামী যে একটা সংগঠন, সেই সংগঠন করার অভিজ্ঞতা এবং তৎপরবর্তীতে আজকে 3-4 বছরের সংগঠনহীন কিংবা ভিন্ন ধারার সংগঠনের যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার মিশেলে আমি কিছু কথা এখানে বলতে চাই। যেহেতু আমি খুবই ছোট সংগঠনের আহ্বায়ক, যার কারণে আপনার কাছে হয়তো আমার মূল্যায়ন একটু কমই হতে পারে, আর আপনাদের এখানে ডায়াসটা অনেক বিশাল, আপনারা অনেক বড় সংগঠন, আপনাদের রাজনৈতিক রিসোর্স, পলিটিক্যাল রিসোর্স অনেক বেশি, ইনফ্লুয়েন্স অনেক বেশি, ফলে সে তুলনায় আমি কিছুই না। কিন্তু আমি আমার নিজেকে একটা জায়গায় বড় মনে করি, সেটা হচ্ছে আমার কাছে দেড় যুগের রাজনৈতিক অভিজ্ঞতা আছে, ছাত্র রাজনীতির অভিজ্ঞতা আছে, বিভিন্ন ইনস্টিটিউটে বিশেষ করে ত্রিধারা শিক্ষা ব্যবস্থায় পড়াশোনা করার অভিজ্ঞতা আছে, যার পরিপ্রেক্ষিতে আমার কিছু নিজস্ব বোঝাপড়া আছে, যেগুলোকে আমি মনে করি অনেক সংগঠন থেকেও বড়। সেই জায়গা থেকে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে চাই। আপনারা এখন যতটা নিজেদেরকে স্বাধীন মনে করছেন, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে এসে গত এক বছরব্যাপী আমরা যে স্বাধীনতাটা উপভোগ করেছি, এটা দেখে একদমই ভুলে যাওয়া উচিত নয় যে এক বছর আগে আমাদের অবস্থা খুবই করুণ ছিল। বারবারই এখানে বক্তারা বলে যাচ্ছেন, আমি নিজে হয়তো বলবো যে আমরা যে পরিবর্তনটা চেয়েছিলাম 5ই আগস্টের পরে, খুবই দুঃখজনকভাবে পরিবর্তন তো হয়নি, উল্টো খুবই অল্প সময়ের মধ্যে পিছনের সেই রাজনীতি আবার ব্যাক করার একটা অবস্থা তৈরি হয়ে গিয়েছে। আমি বাংলাদেশে বাইনারি রাজনীতির বিপক্ষের একজন লোক, যদিও আমি হার্ডকোরভাবে একজন ইসলামিক না হলেও আমাকে যেটা বলা যায় বাংলাদেশপন্থী বলেন আর মুসলিম জাতীয়তাবাদী বলেন, কিন্তু আমি বাইনারি রাজনীতির একটু বিপরীত লোক। অর্থাৎ আপনারা যদি মনে করেন যে বামপন্থার এখানে থাকার অস্তিত্বের কোনো দরকার নাই, আমি এটার বিপক্ষে। আমি মনে করি ঢাকা বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশের যে ভূখণ্ড, এখানে রাজনৈতিক যে পরিমণ্ডল, সেখানে সব মতের সবার থাকার দরকার আছে, সবার অস্তিত্বের জরুরত আছে। পাশাপাশি এটাও আবশ্যক যে আমরা একে অপরের অস্তিত্বকে স্বীকার করব, আমাদের মধ্যে যৌক্তিক বিতর্ক হবে, আমাদের মধ্যে মতবাদের যৌক্তিক বিশ্লেষণ হবে, চর্চা হবে, একে অপরের পক্ষে বা বিপক্ষে আমরা আমাদের তর্ক তুলে ধরব, কিন্তু আমাদের সকলের অস্তিত্বকে স্বীকার করতে হবে। যদি আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই, যদি আমরা একটা সুন্দর রাজনৈতিক পরিবেশ চাই, যদি আমরা এই মাল্টিকালচারাল যে ইনস্টিটিউট ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে একটা সহাবস্থানমূলক এবং ছাত্রদের উপযোগী একটা রাজনীতি চাই। এখানে যে ব্যাপারটা হয়ে দাঁড়িয়েছে, আমরা যেটার বিপক্ষে ছিলাম যে বাইনারি রাজনীতি যেন আবার ফিরে না আসে, আমরা দেখছি যে সেই বাইনারি রাজনীতির দিকে আমরা আবার চলে যাচ্ছি। এটার দায় কার? আমি একক দায় কাউকে দিব না, আমি প্রত্যেককেই দায় দিতে চাই। হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের যারা নেতৃবৃন্দ, সভাপতি, সেক্রেটারি, কিংবা হচ্ছে ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, তাদের কর্মকাণ্ড দ্বারা এটা প্রমাণ করা যাবে না যে তাদের দায় আছে। তারা অবশ্যই সুন্দর লেখেন, সুন্দর নেরেটিভ তৈরি করেন, উদ্ভূত পরিস্থিতিতে সুন্দর সুন্দর বক্তব্য দেন। কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কয়েকজন দায়িত্বশীল সাদিক কায়েম ভাই, ফরহাদ ভাই বা সিকভা ভাইয়ের লেখার ভিতরে সীমাবদ্ধ নাই। এই পরিমণ্ডলটা অনেক বিস্তৃত, যার কারণে আখাউড়ার অমুক ইউনিয়নের একজন ছাত্র শিবিরের কর্মী ফেসবুকে কি কমেন্ট করছে, কি লিখছে, কোন ন্যারেটিভের পক্ষে কথা বলছে, সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ। ফলে ছাত্র শিবিরের ঊর্ধ্বতন নেতৃবৃন্দ যদি মনে করে যে আমরা তো ওই রকম বক্তব্য দেই না, আমরা তো অন্যের সাথে বিরোধ তৈরি করি না, তাহলে কিন্তু হবে না। আপনার জনশক্তি আপনার সপক্ষে আপনার সাথে আছে কিনা, বা হচ্ছে আপনি যেমন চান সেরকম কথা বলছে কিনা, এটাও গুরুত্বপূর্ণ। যদি এটাও সত্য, এত বিশাল বিস্তৃত একটা জনশক্তিকে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। তারপরও আমি মনে করি জনশক্তিকে নেতৃত্বের অনুসরণ করা উচিত। তারা কোন টোনে কথা বলছেন, কোন টোনে লিখছেন, কাকে কিভাবে জবাব দিচ্ছেন। আজকে আমি তো আপনার সংগঠন করি না, এটা স্পষ্ট। ফলে আমি আপনার সংগঠনের পক্ষে সরাসরি লিখব না, আমি এমনভাবেই লিখব যাতে আপনার ন্যারেটিভের পক্ষেও যায়, আপনার মানে আমাদের ভিতরে মৌলিক যে ন্যারেটিভটা আছে বা মৌলিক যে আমাদের ভিতরে ট্যাগটা আছে, লাইনটা আছে, সেটার উপর যেন আমরা থাকি। আবার সাথে সাথে আপনার যে দায়টা সেটাও কিন্তু আমি নেব না, আমি সেভাবেই লিখব। এখন যদি আপনি মনে করেন যে না, আমার পক্ষে কেন সরাসরি লিখে নাই, তাহলে সে আমার শত্রু, এই জায়গাটাই হচ্ছে আপনি আস্তে আস্তে করে আপনার রাজনীতির মাঠে সবাইকে শত্রু বানিয়ে দেন, আপনার বন্ধু কমিয়ে দেন। এই জিনিসটা অনেক বেশি ক্ষতিকর।
এমনিতেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে কালচারাল এস্টাবলিশমেন্ট, এখানের যে প্রচলন, এখানের যে চর্চা, সেখানে মৌলিকভাবে সামগ্রিকভাবে আমাদের ইসলাম পন্থা হচ্ছে দুর্বল এবং হচ্ছে পরাজিত এখন পর্যন্ত। ফলে আমাদের কত জনসংখ্যা আছে, কয়টা হলে আমাদের কমিটি আছে, বা হচ্ছে কয়টা হলে আমার কাজ আছে, বা কত পরিমাণ লোক আমার পিছনে ঘুরে, এটা খুব বেশি ম্যাটার করবে না। দুদিন পরে যখন অবস্থান পরিবর্তন হয়ে যাবে, দেখবেন যে আপনার পিছনে কেউ নাই এবং আপনার জনশক্তি আপনার পিছনে নাই, হাঁটতেছে না। ছাত্রদল সবসময় ছাত্র শিবিরকে গুপ্ত রাজনীতি দিয়ে দেয়, কিন্তু আমি গতকাল একটা বিষয় শুনলাম, মেয়েদের কোন হলে নাকি তারা নিজেরাও গুপ্ত কমিটি দিয়েছে। এই যে এই পরিস্থিতি তাদের কেন হইতে হয়েছে, কেন যাইতে হয়েছে এই জায়গায়, এই জিনিসটা বুঝতে হবে। ফলে মাঠে যে নেরেটিভ আছে, সেই ন্যারেটিভের মোকাবেলা করে তাকে পরাজিত করা পর্যন্ত এমন কোনো কাজ আমার আপনার দ্বারা হতে পারবে না। পরিস্থিতি তৈরি হয়েছে। আমি আপনাদের বিচারিক হত্যাকাণ্ডের ব্যাপার নিয়ে আমি আপনাদের সাথে একমত, এ ব্যাপারে আপনাদের সাথে আমি দ্বিমত করব না। আমাকে কালকে ছাত্রদলের ভাইরা আমার পোস্টে কমেন্ট করেছেন যে তুমি মাঝখানে লিখছো, তুমি কোন পক্ষে আছো সেটা বলো। তখন আমি তাদেরকে জিজ্ঞেস করেছি যে সালাউদ্দিন কাদের চৌধুরীর ব্যাপারে আপনাদের অবস্থানকে সেটা স্পষ্ট করেন। যদি এটা বিচারিক হত্যাকাণ্ড হয়ে থাকে, তাহলে এই বিচারিক হত্যাকাণ্ডে সবাই শিকার হয়েছে, সবাই এখানে মাজলুম, বিচারিক জুলুমের শিকার। আর যদি এটা বিচারিক হত্যাকাণ্ড না হয়ে থাকে, এটা একটা সঠিক বিচার হয়ে থাকে, তাহলে সালাউদ্দিন কাদের চৌধুরীও সেই বিচারে অপরাধী। তাহলে আপনার ন্যারেটিভটা স্পষ্ট থাকতে হবে, আপনি আসলে কোন জিনিসটা চাচ্ছেন। আপনি আপনার নেতাকে শুধু বাঁচাবেন, আবার সাময়িক রাজনৈতিক ফায়দার জন্য আরেকজনকে বিপদে ফেলবেন, কিন্তু মৌলিকভাবে তো সবাই বিপদে পড়ছি। মৌলিকভাবে তো আপনার ন্যারেটিভটা দুর্বল হয়ে যাচ্ছে, আওয়ামী ন্যারেটিভটা ফিরে আসছে। এই জায়গাটা আমি কথা বলবো। তো আমি এই জায়গাটা আপনার পক্ষে বলবো, কিন্তু সরাসরি আপনার কাজের সমর্থন করব না। কারণ আপনারা যে ছবিগুলো টাঙিয়েছেন গতকাল, এটা আপনি যত কথাই বলেন আপনার কাছে যৌক্তিক অযৌক্তিক সেটা প্রশ্ন ভিন্ন। এখানকার পরিস্থিতি কি, এখানকে কিন্তু সেটা এখন একটা খুবই বিতর্কিত একটা ব্যাপার। ফলে আমি এই কাজটা করে কেন এমন পরিস্থিতি তৈরি করব যেখানে হচ্ছে বামপন্থীরা এসে স্লোগান দিতে পারে। আমি বামপন্থার রাজনীতিকে অস্বীকার করব না, কিন্তু বামপন্থীরা গত 15-16 বছর আওয়ামী নেরেটিভকে উৎপাদন করতে করতে, আওয়ামী লীগের রাজনীতি করতে করতে তাদের তো আর ভিন্ন রাজনীতি নাই। আওয়ামী লীগের একটা কালচারাল ফ্রন্ট হয়ে গেছে তারা। তো 5ই আগস্টের পরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে তাদের তেমন কোনো রাজনীতি ছিল না। বামপন্থীদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রথম রাজনীতি করার সুযোগ দেয় ওই যে আমাদের সেন্ট্রাল লাইব্রেরির সামনে কি একটা ছিল, ইয়াটা একটা ছবি, ওই ছবিটা মুছে কে জানি মানে একটু আবেগ তাড়িত হয়ে নিজে যা মুছে দিয়ে তাদেরকে প্রথম রাজনীতি করার সুযোগ দেয়, প্রথম প্রকাশ্যে আসে তারা রাজনীতি করার। এই ইয়াকে সামনে এনে, কি যেন ওনার নামটা, হ্যাঁ, সিরাজ চৌধুরী। এখন দেখেন, সিরাজ চৌধুরীর ছবি আপনি মুছে দিতে চাইলেও কিন্তু এখান থেকে মুছবে না। সিরাজ চৌধুরীর ছবি আপনার ছবিটাকে মুছতে হলে সে যে নেরেটিভে এখানে ছবি তুলে আসে সেই নেরেটিভটাকে আপনাকে আগে ভাঙতে হবে, সে বয়ানটা ভাঙতে হবে, তারপর ছবি এমনি মুছে যাবে। যেমন শেখ হাসিনা, শেখ মুজিবের ছবি আপনার বলে কয়ে এখন মুছতে হয় না, সেটা এমনিতে মোছার জন্য বহুত লোক দাঁড়ানো। ফলে আমার কথাটা হচ্ছে, এমন কাজ কেন আমি করব যেই কাজ করার কারণে আমার বিরোধী পক্ষ বা আমার বিপক্ষের শক্তি রাজনীতি করার সুযোগটা পায়। যুদ্ধের ময়দানে একটা নীতি আছে, ধরেন আপনার অনেক শক্তি, আপনি মূল খেলোয়াড়, কিন্তু সেটা যুদ্ধের আগের দিন পর্যন্ত কেউ প্রকাশ করে না। যখন যুদ্ধ শুরু হয় তখন সে তার শক্তিমত্তা দেখায়, তার আগে পর্যন্ত সে নিজেকে দুর্বল করে রাখে। দেখবেন প্রত্যেক রাষ্ট্র তার সামরিক শক্তিকে অনেকটা গোপন করে, তার কি পরিমাণ সামর্থ্য আছে সেটা সে হাইড রাখে, কোনো কোনো জায়গায় প্রকাশ করে, সেটাও একটা স্বার্থে। যখন তার মুখ্যম অস্ত্রটা, তার সবচেয়ে বড় শক্তিটা সে প্রয়োগ করে যুদ্ধের মুহূর্তে, যখন সবচেয়ে মানে একদম মাঠ খেলাটা চলছে, আপনার কি পরিমাণ শক্তি আছে এটা তো প্রত্যেকদিন আপনার ফেসবুকে দেখিয়ে বেড়ানোর কোনো জরুরত নাই। আপনার কি পরিমাণ শক্তিমত্তা আছে, রিসোর্স আছে, আপনার ইনফ্লুয়েন্স আছে, সেটা প্রত্যেকদিন দেখানোর জরুরত নাই। এটা আপনি একদিন দেখান যেদিন নির্বাচনটা হচ্ছে, কথার কথা সামনে ডাকসু নির্বাচন আসবে, আপনি নির্বাচনের দিন দেখাবেন আপনার আসলে কত পরিমাণ জনশক্তি আছে, আপনার কি পরিমাণ ভোট আছে। আপনি প্রত্যেকদিন যদি দেখাতে যান, আপনার মাঠটাকে আস্তে আস্তে নষ্ট করেন, আপনার শক্তিমত্তা সম্পর্কে মানুষ খোঁজ পেয়ে যায়, খবর পেয়ে যায়, এবং আপনার বিপক্ষে কি মানে আপনার অস্ত্র তৈরি করা দরকার সে আগ থেকে আপনার জন্য তৈরি করে রেখে দেয়। তো এই জিনিসগুলো যদি আমরা না বুঝি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গাটা তো হচ্ছে বাংলাদেশ থেকে আলাদা, আমি নিজে যতটুকু বুঝি পুরো বাংলাদেশ চলে একদিকে, ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াটা চলে আরেকদিকে। ফলে এখানকার জায়গাটায় আপনি যদি এখনই আপনাকে আপার হ্যান্ড মনে করেন, সেটা আপনি ভুল মনে করবেন। আপনি এখন আপার হ্যান্ড না, যতই আপনার শক্তি থাকুক, কারণ এখানকার কালচারাল এস্টাবলিশমেন্ট পুরোটাই প্রতিষ্ঠিত এখন পর্যন্ত। শুধু ছাত্রলীগ চলে গেছে, শুধু আওয়ামী লীগ পড়ে গেছে, কিন্তু যেই শক্তি আওয়ামী লীগকে 15 বছর টিকিয়ে রেখেছিল, যেই কালচার 16 বছর 15 বছর যাবৎ আওয়ামী লীগকে অনবরত সাপোর্ট দিয়ে গেছে, বেসমেন্ট তৈরি করে গেছে, তারা এখন এখানে বলবৎ আছে, তাদের কিছু হয় নাই। ফলে আপনার খুশি হওয়ার দরকার নাই যে আপনি জিতে গেছেন, আপনাকে এখানে আরো লড়াই করতে হবে। তারা যে এস্টাবলিশমেন্ট তৈরি করেছে গত 70-80 বছর যাবৎ, আপনি কি মনে করেন 50 বছর পরিশ্রম করা ছাড়াই আপনি সেটাকে ভেঙে দিতে পারবেন? সম্ভব না। তো এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের অনুরোধ থাকবে, আমাদের নিজেদের মধ্যে আমরা যারা মৌলিক জায়গায় এক, দল ভিন্ন, রাজনৈতিক চিন্তা একটু ভিন্ন, রাজনৈতিক পদ্ধতি, কাজের পদ্ধতি ভিন্ন, কিন্তু আমরা কালচারালি এক, আমরা আমাদের বোধের জায়গায় এক, মৌলিক কিছু জায়গায় আমরা যখন এক, আমাদের মধ্যে শুধু কাল নেতারা চা খাইলেই সেই ইয়াটা তৈরি হয়, মানে সেই জায়গাটা বলবৎ থাকবে, বিষয়টা এমন না। আমাদের কর্মীদেরও একটু সতর্ক হওয়া উচিত, কাকে আমি আক্রমণ করব, কাকে আমি বিরোধী ভাববো। এটা যদি আমরা করতে পারি, আমি সাথে আরেকটা জিনিস বলি, আমি নিজেকে এখন ইসলামী রাজনৈতিক কর্মী হিসেবে পরিচয় দিই না, আমি সেটাকে বলি বাংলাদেশপন্থী রাজনীতির পরিচয় দিই আমি এখন। অথচ আমি দীর্ঘ এক যুগ যাবৎ ইসলামী রাজনীতি করে এসেছি। এটার কারণ কি? আমি দেখেছি যে বাংলাদেশের ইসলাম পন্থা সেটা বাংলাদেশ পন্থার মধ্যেই নিহিত আছে। বাংলাদেশে বাংলাদেশ পন্থা বেঁচে থাকবে, এখানের মুসলিমরা বেঁচে থাকবে, মুসলিম কালচার বেঁচে থাকবে। বাংলাদেশের বাংলাদেশ পন্থা ক্ষতিগ্রস্ত হবে, এখানকার সবচেয়ে বড় জনগোষ্ঠী হিসাবে মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে, তাদের কালচার ক্ষতিগ্রস্ত হবে। ফলে আমি আমার রাজনীতির কৌশল হিসেবে এবং হচ্ছে যেহেতু আমার এখানে শুধুমাত্র মুসলিমরা বসবাস করে না, আমাদের এখানে অন্য অনেক ধরনের রাজনীতি চলে, অন্য অনেক ধরনের শ্রেণী বসবাস করে, বাংলাদেশ পন্থাকে আমি আমার জন্য বেছে নিয়েছি। তা আমি মনে করব বর্তমান বাংলাদেশ পন্থা বিরোধী যে অংশটা রাজনৈতিকভাবে সেটা ছিল আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদিও বলে বাংলাদেশের তারা হচ্ছে প্রতিষ্ঠাতা, ৭১-এ তারা হচ্ছে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছে, কিন্তু সাথে সাথে তারা বাংলাদেশ পন্থার সবচেয়ে বড় শত্রু। তো সেই আওয়ামী লীগ যখন বিগত হয়েছে, বর্তমানে আমাদের ক্যাম্পাসে ওই আওয়ামী ন্যারেটিভের সপক্ষের যে কালচারাল অংশটা, কালচারাল ফ্রন্টটা, আমি তাদের নাম আর উল্লেখ করতে চাই না, তারা ছাড়া যতগুলো রাজনৈতিক সংগঠন আছে সবগুলোকে আমি বাংলাদেশপন্থী সংগঠন মনে করি। তাহলে বাংলাদেশপন্থী সংগঠন যারা আছে তাদেরকে শুধুমাত্র আওয়ামী লীগ নিষিদ্ধের আলাপের ক্ষেত্রে যাই আমি একসাথে মিছিল করলেই হবে না, শুধুমাত্র যখন সরকার পড়ে যায় যায় অবস্থা তখন এক গলায় মিছিল করলেই হবে না। সাথে সাথে এখানে যে দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ পন্থা বিরোধী কলকাতা কেন্দ্রিক দিল্লিপন্থী যে এস্টাবলিশমেন্ট গড়ে উঠেছে, যে কালচার গড়ে উঠেছে, সেই এস্টাবলিশমেন্টের বিপক্ষে সেই কালচারকে ভেঙে দেওয়ার জন্য একত্রভাবে কাজ করতে হবে। শুধু পলিটিক্যালে মাঝে মাঝে মিছিল মিটিং করলে হবে না। আমি আজকে যে এখানে এসেছি এই জায়গাটা স্পষ্ট করার জন্য, আমাদের লড়াইয়ের জায়গাটা কোন জায়গায় এটা আমাদের বুঝতে হবে। আমাদের এই লড়াইয়ের ক্ষেত্রে কে প্র্যাকটিসিং মুসলিম, কে প্র্যাকটিসিং মুসলিম না, কে পর্দা, যে কোন, কে মেয়ে, কে ছেলে, কে পর্দা করে, কে পর্দা করে না, কে কোন পন্থী, সেটা হবে না। সবাই আমাদের এই পন্থা বাংলাদেশ পন্থার মধ্যে আছে। সবাইকে ধারণ করে দিল্লির যে পন্থা এখানে কালচারালি এখনো বিদ্যমান, বারবার বলতেছি কালচারালি বিদ্যমান এবং কারা এখনো এস্টাবলিশমেন্ট, তার বিপক্ষে আমাদেরকে অনবরত যুদ্ধ করে যেতে হবে। সেই অনবরত যুদ্ধ করার ক্ষেত্রে ডাকসু নির্বাচন যেটা সামনে আসছে, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন, সে ডাকসু নির্বাচন একটা মাধ্যম হতে পারে। কারণ ডাকসু নির্বাচনে যারা ছাত্রদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত হয় তারা এখানকার লিগেসির অংশ হয়ে যায়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিগেসির অংশ হয়ে যায়। তো দুঃখজনকভাবে বাংলাদেশের অভ্যুদয়ের আগেও এমনকি পাকিস্তান আমলেও খুব বেশি লোক ডাকসু নির্বাচনে নির্বাচিত হয় নাই যাদেরকে আমরা আমাদের পন্থী হিসেবে, বাংলাদেশপন্থী, মানে বিশেষ করে যারা একটু কালচারালি মুসলিম, এই অংশের লিগেসি হিসেবে তাদেরকে আমরা বহন করব, এমন খুব কমই নির্বাচিত হয়েছে। 5ই আগস্টের পর আমাদের সামনে সুযোগ এসেছে যে আমরা এমন কিছু মানুষকে নির্বাচিত করে আনবো যারা আমার দলের হোক, আমার বিপদ ইয়ার মানে দলের হোক বা না হোক, কিন্তু তারা কালচারালি আমার সপক্ষের, তারা হচ্ছে বাংলাদেশ পন্থার পক্ষে। এই সুযোগটাকে কাজে লাগানোর জন্য, আমাদের একটা লেগেসি তৈরি করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন 2025-কে আমাদের গুরুত্ব দেওয়া উচিত। আমাদের ভিতরে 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 অনেকগুলো ফ্রন্ট হয়ে গিয়েছে, সেগুলো একত্রে হয়ে আসা উচিত। এবং সাথে সাথে আমি ছাত্র শিবিরের ডায়াসে দাঁড়িয়েছি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় জাতীয়তাবাদী ছাত্রদলকে অনুরোধ করব যে শুধু shibir ঠেকানো, এবং আমি বাগছাসকেও বলবো, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, যে আসলে আমি রাজনীতিটা কোন নেগেটিভ করছি এটা আমার একটু ভাবা উচিত। শুধু শিবিরকে ঠেকানোর জন্য এমন কর্মকাণ্ড আপনার পরিচালনা করা উচিত না, এবং এমন বয়ানের পক্ষে আপনার নামা উচিত না যেটাতে আপনার নিজেকেও নিজে ক্ষতিগ্রস্ত করতেছেন, যেটাকে আমরা বলি নিজের নাক কেটে অন্যের যাত্রা ভঙ্গ করা। বরং আমি বলবো, আমি বারবারও বলি যে ছাত্র শিবিরকে ঠেকাতে হবে, ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য অস্ত্র আছে, সেটার জন্য আপনাকে শাহবাগে বয়ান আনতে হবে না, শাহবাগের ন্যারেটিভ হাজির করতে হবে না। ছাত্র শিবিরকে ঠেকানোর জন্য রাজনৈতিক অনেক অস্ত্র আছে। যদি আপনারা না জানেন আমাদের কাছে জিজ্ঞেস করেন, মাঝে মাঝে বলে দিব, যদিও ছোট মানুষ মনে করেন, তবে এত ছোটও না। এখনও যে সংগঠনে ছিলাম সেই সংগঠন থাকলে কেন্দ্রীয় সভাপতি থাকতাম। আর পড়াশোনা যা করে আসছি, আমার লেভেলের সবাই এখন মসজিদের খতিব, অনেক মাদ্রাসার মুহাদ্দিস, ফলে একেবারে ছোট মানুষও না। ফলে আপনাদের যদি রাজনীতি না বোঝেন, শিবিরকে কেমনে ঠেকাতে হবে মাঝে মাঝে আমাদের কাছে আইসেন, আমি আপনাদের কিছু দিব। কারণ হচ্ছে আমার এত লোক নাই যে আমি শিবিরকে ঠেকিয়ে ফেলবো, এত রিসোর্স নাই, আপনার যেহেতু আছে বুদ্ধিশুদ্ধি নিয়েন, কিন্তু এমন কিছু করবেন না যার মাধ্যমে shibir ঠেকাতে গিয়ে আপনি নিজেকেই ঠেকিয়ে দেন। আশা করি আমি আমার বক্তব্য বোঝাতে পেরেছি। যদি আমার ভুল ত্রুটি হয়ে থাকে আমি ক্ষমা প্রার্থনা করে নিচ্ছি। সামনের দিনগুলোতে একটা সুন্দর ভবিষ্যতের প্রত্যাশায়, একটা সুশৃঙ্খল ছাত্রদের উপযোগী পরিবেশের অপেক্ষায় প্রত্যাশায় ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন সুষ্ঠু সুন্দরভাবে অনুষ্ঠিত হয়ে যাওয়ার প্রত্যাশায় আপনাদের সবাইকে কৌশলী হওয়ার, ধৈর্য ধরার, ধৈর্য ধরে পথ চলার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জামাল উদ্দিন মোহাম্মদ খায়ক আব্দুল ওয়াহেদ। আব্দুল ওয়াহেদ।
ছাত্রশিবির ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই